নমস্কার তুলা রাশির বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে তুলা রাশির মেয়েদের ব্যক্তিত্ব কীরকম হয় আর তুলা রাশির মানুষদের মেয়ে মানুষরা অন্য রাশির মেয়েদের থেকে আলাদা কেন হয়, কোন 5টি কারণে ওরা বেশি আলাদা হয়, এক্সট্রা হয়, সেসব বিষয়ে আলোচনা করব। আর আপনারা যারা তুলা রাশির মেয়ে মানুষ আছেন, জেনে নিন আপনাদের চরিত্র, এবং যারা যাদের আত্মীয় বা বিবাহিত স্ত্রী বা কেউ প্রেমিকা যেই হোক তুলা রাশির মানুষ বা জাতিকা আছে, তাদের সম্পর্কে জানার ইচ্ছে থাকলে ভিডিওটি দেখে নিতে পারেন। আর ভিডিওটি একান্তভাবে দেখবেন, ভালোভাবে শুনবেন, দেখবেন অনেক কিছু জানতে পারবেন সেই ব্যক্তি বা সেই নারীর সম্পর্কে। তো চলুন তাহলে আজকে জেনে নিই তুলা রাশির ব্যক্তিত্ব কীরকম হয়, তুলা রাশির মানুষের মেয়ে মানুষের চরিত্রটা। প্রথমেই বলে নিচ্ছি, ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তাহলে চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি যে তুলা রাশির মেয়েরা বিশেষ করে তীক্ষ্ণ বুদ্ধি ও আকর্ষক ব্যক্তিত্বের অধিকারী হন এই রাশির মেয়েরা। তুলা রাশির উপর শুক্রের প্রভাব থাকে, তাই শুক্রের প্রভাবে এই রাশির মেয়েরা আকর্ষক ব্যক্তিত্বের হয়ে থাকে। বৈদিক জ্যোতিষের 12টি রাশির উল্লেখ রয়েছে এবং এই রাশি অনুযায়ী ব্যক্তির ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা করা যায়। এমনই একটি রাশি হলো তুলা, যার জাতিকারা অত্যন্ত বুদ্ধিমান ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, সমস্যার সমাধানের পারদর্শী। এরা সমস্ত কাজ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে। তুলা রাশির জাতিকারা ব্যবহার কুশল এবং বড় সমস্যার চট জলদি সমাধান করে ফেলে। এরা তুলা রাশির ওপর শুক্রের প্রভাব থাকে, তাই শুক্রের প্রভাবে এই রাশির মেয়েরা আকর্ষক ব্যক্তিত্বের হয়ে থাকে। সমস্যা সমাধানে পারদর্শী হয় তুলা রাশির মেয়েরা। সঙ্গীত ও সিনেমা এদের বিশেষ প্রিয়। সুখ সুবিধাপূর্ণ জীবনযাপন করতে ভালোবাসে এরা। নিজের পেশাগত জীবন সম্পর্কে অত্যন্ত গম্ভীর এই রাশির জাতিকারা। নিজের কেরিয়ারে দ্রুততার সঙ্গে সাফল্য লাভ করে তুলার জাতিকারা। প্রেম জীবন এদের এ রাশির মেয়েরা রোমান্টিক স্বভাবের হয়ে থাকে। নিজের সঙ্গীর সমস্ত প্রয়োজনীয়তার বিশেষ নজর রাখেন এরা।
জীবনসঙ্গীর প্রতি টান অনুভব করেন। আর ব্যক্তিত্ব, এই রাশির মেয়েদের ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষক। তর্ক বিতর্ক করার ক্ষমতা থাকে এদের মধ্যে। সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে জানেন এরা। সমাজের মান সম্মান লাভ করে তুলার জাতিকারা। শুধু তাই নয়, কম বয়সে সাফল্য অর্জন করেন। তুলা রাশির মহিলারা হাসতে, খুশি হতে এবং সব কিছুতে সৌন্দর্যের প্রশংসা করতে পছন্দ করেন। জিনিসগুলি হালকা রাখতে সে এমন লোকেদের থেকে দূরে থাকে যারা তাকে খারাপ বোধ করে। তার শৈলী সহজ, সুন্দর এবং শান্ত, তাকে শীতল ও চিন্তাশক্তি দেখায়। তুলার রাশিরা বন্ধু তৈরি এবং বন্ধুত্বপূর্ণ হওয়ার ক্ষেত্রে দুর্দান্ত। তারা দুর্দান্ত হোস্ট যারা নিশ্চিত করে যে প্রত্যেক ইভেন্টে স্বাগত বোধ করে। তুলা রাশির মহিলারা বন্ধুত্বপূর্ণ এবং বোঝার জন্য পরিচিত এবং তাদের প্রায়শই অন্য লোকেরা কী অনুভব করছে তার ষষ্ঠ ইন্দ্রিয় থাকে। তারা বুঝতে পারে যে তার সম্পর্কে অন্য মানুষে কী ভাবছে সেটা তারা বুঝতে পারে, তাদের একটা ষষ্ঠ ইন্দ্রিয়র মতন থাকে। তুলারা আকর্ষণীয় এবং সুন্দর দেখতে পছন্দ করে, কিন্তু তারা মাঝে মাঝে দেখতে কেমন তা নিয়ে একটু বেশি গর্বিত হতে পারে। তবু কারণ তারা গুরুতর, উৎকৃষ্ট এবং মজার লোকেরা স্বয়ংক্রিয়ভাবে তাদের প্রতি আকৃষ্ট হয়। তুলা রাশিরা অন্য লোকেরা যা বলছে তা বোঝার ক্ষেত্রে ভালো, কিন্তু যখন তারা চাপে থাকে তখন তারা যা বলতে চায় তা বলা কঠিন হতে পারে। তারা বিষয়গুলোর সমাধানতার সাথে চিন্তা করে, কারণ তারা নিয়ম এবং ন্যায্য হওয়ার বিষয়ে অনেক যত্নশীল। কখনো কখনো এটি তাদের জন্য কি করতে হবে তা সিদ্ধান্ত নেওয়া কঠিন করে তোলে। তুলা রাশির মহিলারা যারা আড়ম্বরপূর্ণ, তারা সর্বদা সর্বশেষ ফ্যাশন প্রবণতা অনুসরণ করেন না। পরিবর্তে তারা সেই সময় তাদের মেজাজ এবং জীবনযাত্রার সাথে কী খাপ খায় তা বেছে নেয়। তারা এই না যে এখন ফ্যাশনে জিন্স এই টপ বেরিয়েছে আমরা এটাই পরব, সেটা তারা করে না। কারণ কি, তারা জানে তার ব্যক্তিত্বের সঙ্গে যে পোশাকটি যাবে, যেটি পরলে তাকে মানাবে, সেই পোশাক পরে। তুলা রাশির মহিলারা সৌন্দর্য দেখাতে পছন্দ করে, কিন্তু তাই বলে যে একটা উটপাটাং স্টাইল করবে যেটা মানাবে না, সেটা কখনোই করবে না। তারা তাদের সঙ্গে মানানসই ড্রেস পরবে। তারা সাধারণত ঢাকা ঢোকা পোশাক পরতেই পছন্দ করে। তারা সবসময় ক্লাসিক টাইপের থাকতে পছন্দ করে। সংক্ষেপে বলা চলে যে একজন তুলা রাশির মহিলা হলো আকর্ষণ, সামাজিক দক্ষতা, যত্নশীল চিন্তাভাবনা এবং শৈলীর একটি অনন্য অনুভূতি মিশ্রণ, যা তাকে যেখানেই যায় সেখানেই আলাদা করে তোলে, কারণ তার একটি আলাদা ব্যক্তিত্ব থাকে। তুলা রাশিকে নিয়ন্ত্রণ করে শুক্র গ্রহ যেহেতু, তাই এরা একাকিত্ব বিষয়টা একেবারে উপভোগ করে না। তাই এরা প্রিয়জনদের মাঝে থাকতে বেশ ভালোবাসে। কাছের মানুষদের সঙ্গে কথা বলতে এরা পছন্দ করে। কখন মস্তিষ্ক এবং নিজেদের বুদ্ধি কাজে লাগাতে হবে তা এই রাশির জাতিকারা ভালোভাবেই জানে। প্রতীক, এই রাশির প্রতীক দাঁড়িপাল্লা। আর তুলা রাশির জাতিকারা অন্যান্য রাশির জাতিকাদের তুলনায় সম্পূর্ণ আলাদা হয়। যেহেতু এই রাশির ওপর প্রভাব বিস্তারকারী মূল গ্রহ শুক্র, তাই তুলা রাশির জাতিকারা সুন্দরের পূজারী হয় এবং প্রশংসা পায়। শরীরের গঠন ও বৈশিষ্ট্য, তুলা রাশির জাতিকারা মোটামুটি লম্বা হয় এবং এদের মুখের গড়ন অনেকটা ডিমের মতো হয়। এদের চিবুক বেশ তীক্ষ্ণ হয় আর এদের গাল ভরাট হয়। এই রাশির অনেক জাতক জাতিকার গালে টোলও দেখা যায়। আর তুলা রাশিতে জন্ম নেওয়া মানুষদের চোখ খুব সুন্দর হয়। ব্যক্তিত্ব, এই রাশির জাতিকারা খুব সামাজিক হয় এবং এরা সুবক্তা। রাজনৈতিক কৌশল তৈরির ক্ষমতা রয়েছে এদের মধ্যে এবং এরা তর্ক বিবাদ থেকে নিজেদের দূরে রাখতে পছন্দ করে। শিক্ষা ও ব্যবসা, সাহিত্য, মেডিসিন, নৃত্য এবং সঙ্গীত এই সমস্ত বিষয়ে এরা দারুণভাবে সফল হয়। ব্যবসাতেও তুলা রাশির জাতক জাতিকারা দারুণ লাভ করে। প্রেম জীবন, যারা দয়ালু, পরিণত এবং পরোপকারী হয় তাদের পছন্দ করে তুলা রাশির জাতিকারা। সাধারণত একটু অন্য ধারার মানুষদের প্রেমে পড়ে এরা। বিবাহিত এবং গার্হস্থ্য জীবন, তুলা রাশির জাতিকাদের সঙ্গীরা অত্যন্ত সৌভাগ্যশালী হয়। আসলে এই রাশির জাতিকারা এমন মানুষকে সঙ্গী হিসেবে চায় যারা এদের ভালোভাবে বুঝবে এবং সন্তানের জন্য এই রাশির জাতিকারা সব সময় উদ্বিগ্ন থাকে। সর্বোপরি বলা চলে তুলা রাশির মানুষরা তারা ব্যালেন্স করে চলতে পছন্দ করে, কারণ তাদের প্রতীক চিহ্নই তো দাঁড়িপাল্লা। যেরকম আদালতে অন্ধ একজন দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়ে আছে, চোখ বাঁধা অবস্থায় দেখা যায়, সেই মানে এই নয় যে আদালত অন্ধ আইন, সেটি না। সেটি বোঝাচ্ছে কি চোখ বন্ধ করেও দুদিক দিয়ে সমান ওজন কিভাবে রাখা যায় সেটি প্রতীক দেওয়া হচ্ছে। তো সেইভাবে তুলা রাশির মানুষেরাও সমানভাবে নিজেদের অন্যদের সঙ্গে ব্যবহার করে। তাদের কাছে সবাই সমান, গরিব বলো ধনী বলো, সেই কারণেই তারা অন্যদের তুলনায় একটু আলাদা হয়ে থাকে। তো এই গেল আজকে তুলা রাশির জাতিকাদের সম্পর্কে বলা। আর আপনারা মিলিয়ে নেবেন আপনাদের মধ্যে কাদের সঙ্গে মিলেছে। আর ভিডিওটি আর বেশি বড় করলাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। আর কীরকম লেগেছে ভিডিওটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। হর হর মহাদেব।